নমস্কার বন্ধুরা, অর্পিতাস কিচেনে স্বাগত। আজ আমি আপনাদের মাছের মাথা দিয়ে ঝিঙে শুক্তো রান্না দেখাবো। মাছের মাথা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আমি কিন্তু এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। নুন হলুদ মাখানো হয়ে গেল। কড়াইতে তেল গরম হয়ে এলে আমি মাছের মাথাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। মাছের মাথাগুলো তারপরে ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো আমার এখন ভাজা হচ্ছে। আমি এখন মাছের মাথাটাকে উল্টে দিচ্ছি যাতে সব দিক মাছের মাথাটা সুন্দর মতন ভাজাটা হয়। কারণ কাটা তো একটু ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজলে ভালো লাগবে খেতে। আমার মাছের মাথাটা এখানে ভাজা হয়ে গেছে। আমি এই ঝিঙে বেগুন কাঁচকলা দিয়ে আজকে শুক্তোটা করব। তেলে আমি তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিলাম, তারপরে আদা বাটা দিলাম, দিয়ে একটু নেড়ে আমার কাটা ঝিঙে বেগুন কাঁচকলা দিয়ে দেবো। তারপরে আমি নুন দেব, হলুদ দেব। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়তে হবে, নেড়ে একটু সময় দিতে হবে। ঝিঙে যেহেতু তাই জল একটু বেশি উঠবে, তাই এই রান্নাটা করতে একটু সময় লাগবে, কিন্তু এটা খেতে কিন্তু খুবই ভালো। এবার আমার ঝিঙে বেগুনটা শুক্তোটা হয়ে গেছে, মজে এসেছে। এবার আমি এর মধ্যে ভাজা মাছের মাথাগুলো দিয়ে দেব। দেখুন কত সুন্দর রং এসছে, মানে এটা আস্তে আস্তে হয়ে আসছে শুক্তোটা। এবার আমি একে একে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে ভালো করে নাড়িয়ে এই আমার শুক্তোটা হয়ে গেছে। আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।